বাইরে ভাই চুপচাপ আজকে কাজ শিখবো, চুপচাপ, কাউকে বলা যাবে না। আসুন আসুন। এটা হুইস পাইপ। এটা কি? এটা হুইস পাইপ। এটা কি কাজ করে? ইঞ্জিনের রেড ওয়াটার থেকে পানি যায়। আর এটা আমরা শিখলাম। তারপরে আমরা একটা জিনিস শিখি, এটা কি? এটা ওয়াটার জ্যাকেট। এটার কি কাজ? এটা দিয়ে ইঞ্জিনের ঠান্ডা পানি গ্রহণ করে। এটার মাথায় লাগানো আছে থার্মোস্টার বাল্ব, এই বাল্বের মাধ্যমে পানি ইঞ্জিনে ঢুকে। এরপরে আমরা দেখব পাওয়ার মোটর থেকে দুইটা পাইপ গেছে স্টিয়ারিং বক্সে, স্টিয়ারিং বক্সে দুইটা পাইপ গেছে, এটা আমরা দেখলাম। এই যে দেখুন এখানে, এটা হলো স্টিয়ারিং বক্স, যেটা পাওয়ারের মাধ্যমে ঘুরে। এটা স্টিয়ারিং বক্স নামে পরিচিত, সবাই আমরা চিনি। তো এটা হলো টায়ার রড, এটার নাম টায়ার রড। স্টিয়ারিং ডাইনে কাটলে ডাইনে ঘুরে, বামে কাটলে বামে ঘুরে এই রডের মাধ্যমে, যার কারণে এটাকে টায়ার রড বলা হয়। এখন আমরা জানবো হ্যান্ড ব্রেক। এটা হ্যান্ড ব্রেক চাকার মাঝে আছে, এরকম পিছনে আছে সামনে আছে। এটা ফুশিং এর মাধ্যমে আমি দেখাচ্ছি, দেখুন যে এভাবে ফুশিং এর মাধ্যমে হ্যান্ড ব্রেক হয়, এটাকে হ্যান্ড ব্রেক বলা হয়। এটা সকেট জাম্পার, এটা কেবিন সকেট জাম্পার, যেটা চাকার সাথে লাগানো একটা খেলে এটা ভাঙা চোরা রাস্তার মধ্যে এটা জাম্পিং করে, ফাতিকে অনেক সময় হেল্প করে থাকে। এটা হলো কেবিন সকেট জাম্পার, যেটা কেবিনটাকে আহ ঝাঁকুনির হাত থেকে বাঁচায়। এটা কেবিন লক। তো আমরা অনেক কিছু শিখতেছি, মনে রাখতে হবে কিন্তু। হ্যাঁ, এটা পাওয়ার অয়েল দেয় এখানে, স্টিয়ারিং কাটার জন্য পাওয়ার অয়েল এটাতে দিতে হয়, এটা পাওয়ার অয়েল দেওয়ার জায়গা। এবার আমরা দেখবো এয়ার ফিল্টার। এটার নাম হলো air filter, air filter box, যেখানে এয়ার ফিল্টার থাকে। এবার আমরা দেখলাম একটা, এটা হলো সেন্সর, এটা একটা সেন্সরের কাজ করে, সেন্সরটা দেখলাম। তো মনোযোগ দিয়ে কিন্তু দেখতে হবে, হ্যাঁ, মনোযোগ দিয়ে না দেখলে কিন্তু কোনো জিনিস মনেই থাকবে না। তো এখন আমরা দেখতেছি এটা কি, এটা এসি পাম্প, এটা হলো এসি পাম্প। আর অনেক সময় এসি পাম্পের জায়গায় কিন্তু পাওয়ার মোটর থাকে, যেসব গাড়িতে এসি পাম্প নাই সেসব গাড়িতে এই এসি পাম্পের জায়গায় পাওয়ার মোটর থাকে। তো এবার আমরা দেখলাম এটা কি, এটা রেড ওয়াটার ফ্যান, এটা রেড ওয়াটার ফ্যান, পানিকে ঠান্ডা রাখার জন্য ফ্যানটা ইউজ করা হয়। এটার নাম সম্পর্কে আমরা শিখতেছি, জানতেছি, আশা করি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এটা রেড ওয়াটার, এটার নাম রেড ওয়াটার। তো বোঝার যদি কোনো সমস্যা থাকে আশা করি আপনারা আমাকে লিখে জানাবেন, আমি সম্পূর্ণভাবে ক্লিয়ার করে বুঝিয়ে দিব।
এবার দেখুন আপনাদেরকে দেখাই যে এই পাইপটা কিসের, এটা কিসের পাইপ? এটা স্পেয়ার ট্যাঙ্কির পাইপ, যে স্পেয়ার পানি দেন ওইটার এটা পাইপ। আর এটা স্পেয়ার ট্যাঙ্কি, যেটা আমি হাত দিয়ে ধরে রাখছি, এটা স্পেয়ার ট্যাঙ্কি, এটা সামনে দিয়ে মুখটা খুলে পানি দিতে হয়। এটা ইঞ্জিন ক্যাপ, এটা ইঞ্জিন ক্যাপ কেন? এটা দিয়ে মোবিল দেয়। ইঞ্জিন ক্যাপ লোজ দিয়ে খুলে তারপর এদিক দিয়ে মোবিল দেয় ইঞ্জিন মোবিল চেঞ্জ করার সময়। এটা কি ভাই? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস ভাই। এটা কি আমরা কি কেউ চিনি? একটু লিখবেন ভাই, এটা এই জিনিসটা কি কেউ যদি জানেন। এই জিনিসটা হলো, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মোবিল গ্যাস। আপনার ইঞ্জিনে যখন মোবিল চেক দিবেন তখন আপনারা কিভাবে দিবেন, ইঞ্জিনে মোবিল কতটুকু আছে, কম না বেশি, এটা বোঝার জন্য এটা এভাবে টান দিবেন, টান দিয়ে খুলবেন, খুলে বের করবেন। মাথায় দুইটা দাগ আছে, একটা হাই দাগ একটা লো দাগ। তো এভাবে বুঝবেন যে ইঞ্জিনের মোবিলের গ্যাস কোথায় থাকে কিভাবে। এটা গিয়ার লিভার আমরা জানি সচরাচর, এটা গিয়ার লিভারের যে রডটা আছে পিছনে গিয়ার বক্সের সাথে সংযোগ, এটা হলো এটা। এটা কেবলের গিয়ার না, এটা যেহেতু রডের গিয়ার, এর জন্য টাই রডের মাধ্যমে এটা দেওয়া হয়েছে গিয়ার লিভারে। এটা হলো পাওয়ার মোটর। এবার দেখুন এই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটা হলো পাওয়ার মোটর। এই পাওয়ার মোটরের কাজ কি আমরা কম বেশি সবাই জানি যে স্টিয়ারিং পাওয়ারের মাধ্যমে কাটে। এটা হলো পাওয়ার মোটরটা উপর নিচের দিকে, উপর দিকে পাওয়ার মোটরের মুখ। আর এই যে আবারও দেখাচ্ছি, এটা এসি পাম্পের জায়গায় থাকে যদি গাড়িতে এসি নাই, আর যে গাড়িতে এসি আছে এটা পিছনে থাকে। তো এই হলো অবস্থা, এই হলো সিস্টেম। তো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভাইকে লাইক কমেন্ট করে যাবেন, কেননা কষ্ট করে প্রতিনিয়ত ভিডিও বানাই আমি Shuvo Khan। তো আশা করি আপনারা সাথে থাকবেন। ওটা হলো মোবিল একটা সার্কিট, যার কারণে যার মাধ্যমে এটাতে ফ্যান আছে, মোবিলটা ঠান্ডা রাখে। আর আমরা আরো কিছু যন্ত্র অংশ দেখব। তার কাছাকাছি আরেকটা জিনিস দেখলাম যে আপনারা অনেকে দেখে থাকি না, এটা কি, এটা চিনি না, কিন্তু এটা একটা মোটর। এটা হেডলাইটের পিছনে দেওয়া থাকে, কভারের ভিতরে লাগানো থাকে, দেখা যায় না অনেক সময়। হেডলাইটটা যেন আলোটা যেন ভালো দেয় আর হেডলাইটটা গরম না হয়ে যায়, সেই জন্য একটা মোটর দেওয়া হয়। এটা ভালো মানের গাড়িতে দেওয়া হয়, নর্মাল কোনো গাড়িতে থাকে না। তো আমরা গুরুত্বপূর্ণ কাজ শিখবো। এটা কি ভাই, এই জিনিসটা কি ইঞ্জিনের বাম পাশে থাকে, এই জিনিসটা কি? ছয়টা পয়েন্ট আমরা গুনলাম। এটা হলো অ্যাডজাস্ট মিনি ফুলি, এটার নাম অ্যাডজাস্ট মিনি ফুলি। এটাতে কি হয়, ধোঁয়া বের হয়। আর এই যে জিনিসটা হাত দিয়ে ধরলাম, আপনারা অনেকে শুনছেন যে engine brake, engine brake, pushing brake নাম শুনেছেন অনেকে, ইঞ্জিন ব্রেক বা পুশিং ব্রেক। এটার মাধ্যমে ইঞ্জিনের ধোঁয়া বন্ধ হয়ে যায়, ইঞ্জিনের শ্বাস যখন ফেলতে পারে না তখন এটা ইঞ্জিনের ব্রেক হয়। আর এই যে রডটা দেখলেন ঢুকাইলাম, এইটা কি কাজ ভাই? উপরে চিহ্নগুলা দেখতেছেন, এটা দিয়ে উপরের দিকে যদি হ্যান্ডেলটা ঘুরাই দেন তাহলে খাওয়া করেন কেবিন উপরে উঠবে ভাই। আর যদি নিচের দিকে এই উল্টা পাশে দিয়ে ডাউন দেওয়া তীর চিহ্ন মাথাটা এদিকে দিয়ে চাপ দেন তাহলে কেবিন নিচে নামবে খাওয়া করলে। এটা তাহলে আমরা শিখলাম কেবিন উঁচা নিচা করে কিভাবে। তো আপনারা যদি ভালো কিছু শিখতে পারেন আশা করি ভাই আপনারা লিখে যাবেন। অনুরোধ রইল ভাইয়া, যারা ভিডিওটা দেখেন অবশ্যই একটু লিখে যাবেন প্লিজ ভাইয়া। যদি শিখে থাকেন অবশ্যই আপনাদের উপকারে আসছে। আর যদি ভিডিওটা দেখে আপনাদের ভালোই লাগে তাহলে ভাইকে একটু সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আমি Shuvo Khan প্রতিনিয়ত ভিডিও বানিয়ে থাকি আপনাদের জন্য। আমি আপনার জন্য ভিডিও বানিয়ে থাকি প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে, কেননা আপনাদের শিখার উদ্দেশ্যে আমি ভিডিও করে থাকি, আমার কোনো উদ্দেশ্য নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে তা আবারও রিকোয়েস্ট রইল ভাইয়া, আপনারা একটু লিখে যাবেন।